আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, কিন্তু মনটা অনেক খারাপ। কারণ কারণটা পরে বলি। সকালবেলা চলে আসলাম আমি ছোট ভিডিও শেয়ার করতে। কয়েকদিন যাবৎ বাজার থেকে হলো আদা আনা হয়েছে, দেখেন দুই সপ্তাহের উপরে হবে আদা আনা হয়েছে। তো আদা বাটা হয় না, মানে সারাদিন কাজ কাম করার পরে মনে চায় না রাত্রে বসে বসে আদা বাটি, এমনিতে মাথার সমস্যা। তো দেখেন এদিকে রাতের জ্বরে দেখেন অবস্থা, জ্বর শোষার কি অবস্থা, আর পুরোটা শরীরে ব্যথা, এত ব্যথা লাগে জানি কে যেন আমার অনেক পিটাইছে এরকম মনে হয়। তো আমাকে ডাক্তার বলছে মাজা ব্যথার কারণে ব্যায়াম করতে, কয়েকদিন যাবৎ ব্যায়াম করা হচ্ছে না। মানে ব্যায়াম করতে এতটা আলসামি লাগে, যখন দেখি আর পারতেছি না, অতিরিক্ত ব্যথা, তখন আমি ব্যায়াম করি। আমার একটা সমস্যা, অতিরিক্ত যখন খারাপ লাগে তখন একটা জিনিস আমি খাওয়ার চেষ্টা করি বা কিছু করার চেষ্টা করি, এভাবে করি না, বুঝি কমে যাবে। তো মেন কথায় চলে আসি। আর বাবার বাড়ির রসুন দেখেন, রসুন গাছ হয়ে গেছে, আর আর এত কটা রসুন আছে, তো ওই কটা কিন্তু আমার এই কদিনই খেতে লাগবে। আর আদা ভাঙাতে গেলে ফিরে আমার রসুন কিনতে হবে। এই যে রসুন দিয়ে এক কেজি পরিমাণ রসুন হয় নাই, এক কেজি আদার সাথে মানে রসুন তো শুকাই গেছে, মনে হয় এক কেজিতে কিছু কম আছে। তো এক কেজি রসুন এক কেজি আদা মিক্স করে নিলে আমার দুই মাস থেকে আড়াই মাস চলে যায়। তো চলেন যাই মেন টপিকে। তো আমি কি কথা নিয়ে আসি সকাল সকাল, আপনারা তো সবাই কম বেশি জানেন, আমার ভিউয়ার্সরাও জানেন যে বাপ্পি ভাইয়ের আম্মু তিশা আপু শাশুড়ি হলো মারা গেছে। তো কী কারণে মারা গেছে আমি সেটাই বলবো। তো দেখেন, তাদের সাথে কিন্তু আমার কোনো পরিচয় নাই, রক্তেরও কোনো সম্পর্ক নাই। তাদের শুধু আমি ভিডিও দেখি করোনা থেকে। আমার মেয়ের বয়স চার বছর, চার বছর ধরে হলো তাদের ভিডিও দেখি। তাও আমি এই ব্লগগুলি ব্লগ ব্লগ দেখতাম না। আমার আপু আসার পর থেকে আর কি আমার আপু বলছে যে দেখো আমাদের এলাকার কিছু মানুষ ব্লগ করে, তো ব্লগগুলি দেখো, দেখে শিখবা কিছু, আর তুমি একটা চ্যানেল খোলো, খুলে একটা ব্লগ করে ছাড়ো। তো প্রথম প্রথম আমি ক্যামেরা ধরতেই পারি না, ব্লগ কীভাবে বানাবো বানাতে পারি না। আমার আপু তেমন পারে না, কিন্তু আমার চাইতে আমার আপু আইডিয়াটা একটু বেশি, সব দিকে আইডিয়া। যেহেতু আমার বড় বোন, আমার বড় বোন বড় যে একদিনের বড় হলো সে কিন্তু তার বুদ্ধিটা অন্যরকম। তো আমার চাইতে তার মাথায় অনেক বুদ্ধি। তো সে আমাকে বুঝাই দিতেছে এইভাবে ক্যামেরা ধরবা, এইভাবে ভিডিও করবা। তো আমি ভিডিও এডিট করা এডিট করা কিছুই পারতাম না। ছেলেকে ছেলেরাও তখন পারতো না, ছেলেদেরকে অনেক চিল্লাচিল্লি করতে করতে ছেলেরা অনেক শিখে গেছে। এখন আমিও কীভাবে ক্যামেরা করতে হয় সবার ভিডিও দেখি ফলো করে শিখছি। তো এটাই জন্যই। তো দেখেন, ভিডিও দেখতে দেখতে তাদের প্রতি আমাদের এক আমার একটা মায়া জন্ম হয়ে গেছে। শুধু আমার না, আমার বড় বোন দেখে, আমার ছোট বোন দেখে। তো আমার বড় বোন আর আমি হলো তিশা আপু গো বাড়ির ফ্যামিলির চাচাতো যা মা যারা আছে মানে সবাই ভিডিও দেখি প্রতিদিন, না দেখলে মনে হয় জানি ভালো লাগে না কিরকম তানজিলার। তো দেখতে দেখতে তাদের প্রতি অনেকটাই মহব্বত জন্ম হয়ে গেছে। কালকে রাত যখন, কালকে সকালে যখন আমি আর কি মোবাইল ধরি তখন এই শারমিন ভাবির আর খুকির ভাবি, হ্যাঁ তারা দুই যাই হলো ব্লগ ছাড়ছে, তাদের কাছে শুনি যে বাপ্পি ভাইয়ের আম্মু মারা গেছে। তো শুনে আমার খারাপ লাগলো অনেক। কালকে আমার অনেক ইচ্ছে ছিল যে অনেক কাজ করবো, ঘর দুয়ার সব সাফা করে ফেলবো, রোজার মাঝে তো চলে আসছে। তো কথাটা শুনে আমার সেই আন্টির জন্য এতটা কষ্ট লাগলো, মানে নিজের মানুষ মনে হইলো যে নিজের মানুষ মারা গেছে, আমার হাত পা একদম ভাঙ্গা চুরে আসে, আর কোনো কাজের দিকে মন বসতেছে না আর কি। মানে সারাদিন ধরে একটাই টেনশন, হায় হায় এত সুস্থ মানুষটা কিভাবে মারা গেল। আর তার ব্যবহার আচরণ আমরা কিন্তু বাস্তবে দেখি নাই, কিন্তু মোবাইলে দেখছি, দেখে অনেকটাই ভালো লাগছে। তো সারাটা দিন গেছে, রাত গেছে, মানে অনেক কষ্ট লাগছে। আমার হাজব্যান্ডকে ফোন ফোন দিচ্ছে, তারপর বললাম আমার হাজব্যান্ডকে যে আমি ব্লগ দেখি তার আম্মু মারা গেছে হঠাৎ। তো কী কারণে মরছে তাও আপনাদের জানাই। তার ভাইয়ে বাপ্পি ভাইয়ের সুমনদের কাছে শুনলাম আর কি, যতটুকু খুকি ভাবি বললো। তো তার নাকি একটু ঠান্ডার সমস্যা ছিল। তো আল্লাহ কখন কাকে নিবে, যে কোনো একটা উসিলে দেয় নিবে, তাই না? তো তার একটু ঠান্ডার সমস্যা ছিল। তো ঠান্ডায় কিন্তু মানুষ মারা যায় না, যে কয়দিন যাবত ঠান্ডা লাগছে মরে কিন্তু যাই নাই, কারণ কোন সময় যে মরে যাবো তা কিন্তু জানি না। মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের কোনো ই নাই। আল্লাহ দিছে একদিন, নিবে একদিন। দুনিয়াতে সাড়ে তিন দিনের জন্য পাঠাইছে, কিন্তু আমরা দুনিয়া এসে অনেক বাহাদুরি করি, অনেক স্বপ্ন দেখি, মানে এই স্বপ্ন দেখা ঠিক না, তারপরে দুনিয়ায় বাঁচতে হইলে দেখতে হয়, বাচ্চা কাচ্চা আছে, দুনিয়ায় বাঁচি, মানে অনেক আশাই থাকে। তো কোন কথায় কোন কথায় চলে গেলাম। বাপ্পি ভাইয়ের মা কি ডায়াবেটিস ছিল, তারপরে হার্টের সমস্যা ছিল, তো সে একটু মুরব্বি হয়ে গেছে। সে কিন্তু স্ট্রং ছিল, সে কারো কাজ কাম নাকি পছন্দ করতো না, তাদের মুখে শোনা যায়, মানে সে তার কাজ সে করতেই ভালোবাসতো। স্ট্রং এমনি স্বাভাবিক, অনেক ভালোই দেখা গেছে, মানে সুস্থ একটা মানুষ। তো কয়দিনের ভিডিওতে তো দেখা হচ্ছে না, আর অন্তি আপুরা হলো তার বাবার বাড়িতে আসছে, তার জন্য তাদেরকে ভিডিওতে দেখা হইতেছিল না, দেখি নাই। কিন্তু প্রায় দেশ বাড়িতে থাকলে তো সে ভিডিওতে থাকে। আর তিশা আপুর সাথে তার শাশুড়ির সাথে সম্পর্কটা অনেক ভালো, মানে মা মেয়ের মতো, শাশুড়ি মনে হয় না। তো সবার ফ্যামিলিতে শাশুড়ির বউয়ের কাছে মায়ের মতো থাকাটাই ভালো, আর শাশুড়ির কাছেও বউ মেয়ের মতো থাকাটা ভালো। কিছু কিছু ফ্যামিলিতে থাকে আর কিছু কিছু ফ্যামিলি থাকে না। তো অনেক সময় কথা বললাম, এই কথাগুলি ছিল। আমি হলো আদা কাটতে বসছি আর আপনার সাথে কথাগুলি শেয়ার করলাম। তো ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আর আন্টির জন্য সবাই দোয়া করবেন, শুধু আন্টি না, যে যারা ইন্তেকাল করেছে তাদের সবার জন্যই দোয়া করবেন, তাদের যেন সবাই জান্নাতবাসী করে আল্লাহ বেহেশতের দোয়ার খুলে রাখে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন আর আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।